Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। পাখি সোনা দেখো তোমাদের সকাল সকাল সমস্ত কিছু রেডি হয়ে বসে গেছে ওর দুনিয়া নিয়ে। তো তোমরাও চলে এসো পাখি সোনার সাথে। কি হয়েছে? কি ফোনে? এটা আগে? ঠিক আছে, পাখি সোনার সাথে চলে এসো। এই সুতোগুলোর কত দাম? আমি যা তিন চার টাকা করে দাম এক একটা সুতো, তাও অনেকদিন আগে কিনেছি। এখন তোমার দাম জেনে কাজ নেই, তোমার যেটা কাজ তুমি সেটা করবে, ঠিক আছে? এই সুযোগ নয়, বসিয়ে দাও। বাধার বাঁধন নেই গো নেই, বসাও। এই এই খাপে খাপে বসাও, ওইখানটায় ফাঁকে হাতে খাপে। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং একবার বলে দাও, বন্ধুদের বলে দিতে হয় গুড মর্নিং। বল কেমন আছো? বলে আমি ভালো আছি। বাও তুমি ওটা বসিয়ে ফেলেছো তো, এমনি খাপে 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 খাপে। হ্যাঁ বসাও। বাধার বাঁধন নেই গো নেই, বাধার বাঁধন নেই গো নেই, সব কাজে হাত লাগাই মোরা সব কাজে। বসিয়ে দাও, পারবে পারবে, কি সুন্দর পারবে তো। এ এ ধরো ধরো সুতোটা ধরো, নাও ধরো, সুতো পারবে। ঠিকঠাক করে দেখো, দেখে ঠিক করে বসিয়ে ফেলো, টুক করে। এ ওরকম করে কেন? ওরকম তো ছুঁড়ে যেখানে খুশি রাখা যায়। আমি তোমায় বলেছি এই খাপে খাপে বসাও, ধরো ধরো এইরকম নাও। এই এটা যে কোনোটাই পড়াতে পারো। বাধার বাঁধন নেই গো নেই, সোজা করো সোজা করো। হয়নি, পাশে চলে গেছে, পাশে চলে গেছে, দুটোর মধ্যেখানে বসেছে। এইরকম ধরো, বসিয়ে দাও বসিয়ে দাও, ধরো ধরো, তুমি ধরবে, তুমি ধরো তুমি ধরো তুমি ধরো, ছাড়বে না ছাড়বে না, ছাড়তে বললে ছাড়বে। ধরো ধরো, যা তাও হলো না। ধরো, কোন দিকটা দিলে সুবিধা হবে দেখো, যেখানটা তোমার কোলে তুললে যদি সুবিধা হয় কোলে তুলেই বসাও, যেখানটায় দিলে তোমার দেখতে সুবিধা হয় সেইখানে নিয়ে চলো।
বসাও। বসেনি তো বাবা, এই খাপটাই বসাও, যে কোনো একটা খাপে বসিয়ে দাও। হ্যাঁ হয়েছে, একটা হয়েছে, আরেকটাও হবে, সব কটাই হবে, তুমি বসাও। পাশে পাশে পাশে, এই দেখো, এই দেখো পাশে কত রয়েছে। ওখানে কেন? ওখানে ওইগুলো, ও ওইদিকে ঘুরিয়ে দেবো, ঠিক আছে, নাও নাও ধরো বসাও। বাধার বাঁধন নেই গো নেই, বাধার বাবাই দেখো আমি বলেছি এই খাপগুলোতে বসাও। বাধার বাঁধন নেই গো নেই, সব ধরো ধরো ধরো। বাধার বাঁধন নেই গো নেই, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। ধরো ধরো, আর একটা আছে, এটা তো কোথায় গিয়ে বসিয়ে দিলে। ঠিক আছে, হয়ে গেছে এটা। এবার দাঁড়াও, নাও বোতলের ছিপি খুলে দাও। হুম খুলে দাও, ওইটা খুলতে পারলে আবার এগুলো দেবো। নাও খোলো, খোলো, ছিপিটা খোলো, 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 খুলে দাও, খুলে দাও, জোর টেপো, জোর টেপো। এই দেখো, এই দেখো, নাও খোলো, খোলো, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, পুরো খুলে আলাদা করে দাও। দেখো তুমি আলাদা করো, তারপর বলে দেবো। এই যে দুটো আলাদা হয়ে গেল, বোতলটা একদিকে, ঢাকনিটা একদিকে, এটাকে বলে আলাদা হওয়া। নাও এবার এটা খুলে দাও, খোলো, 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 হয়ে গেছে। এবার এটা খুলে দাও, খুলে দাও, খোলো, খোলো। এই দুটো একই বোতল, একটা বড় একটা ছোট। বাও, ভেরি গুড, দুটো একই বোতল, তাও বুঝতে পেরেছো তুমি। আর এটা কি একই বোতল? এই বোতলটা কি ওদের সাথে একই? না নয়, এটা আলাদা বোতল। বলো এবার ঢাকনিটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও ভালো করে। প্যাচ যেদিকে ঘুরিয়েছিলে তার উল্টো দিকে ঘোরাও। তুমি যদি এইদিকে ঘুরিয়ে খুলে থাকো তাহলে এইদিকে ঘোরাও, নাও ঘোরাও।
নাও এটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও। সে তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমায় তো লাগাতে শিখতে হবে। তুমি স্কুলে গেলে আমি তোমাকে এক বোতল জল দিলাম, তুমি বোতলের ঢাকনিটা খুলে জলটা খেলে, তারপর লাগানোটা না করলে তো জলটা সব পড়ে যাবে, পরের বার জল তেষ্টা পেলে তো তুমি খেতে পারবে না বাবা। নাও লাগিয়ে নাও, লাগিয়ে নাও।
তারপর তারপর কি হলো?
তারপর সব জলটা পড়ে গেল, তেষ্টায় তোমার গলা ফেটে গেল, আর কি করবে? তখন তুমি মা মা করে কাঁদতে লাগলে। যাতে কাঁদতে না হয় তাই বোতলের ঢাকনিটাও লাগিয়ে ফেলতে হবে, পরের বার যাতে তুমি জল খেতে পাও। বলো, কেউ জল দেবে না, এত গরমে সবাই নিজের জলটা নিজেই খাবে। ধরো লাগাও, বোতলের ঢাকনিটা লাগাও, লাগিয়ে ফেলো, লাগাও, লাগাও। এই দেখো দেখো, এইরকম করে লাগাতে হয়, ওইদিকে খোলে আর এইদিকে লাগায়। হুম, ঠিক আছে, লেগেছে, ছাড়ো। এইবার সোনা বাবা কি কাজ করে, আর একটা চোখ, হাত আর ব্রেনের কাজ। এই ঢাকনি খুলে আর ফেলবো
তারপর আবার শুরু করবে।
কি করবো আমি?
আবার
না ঢোকাও, চলে গেল। ঠিক আছে, নাও ঢোকাও, আমি ওগুলো কুড়িয়ে নিয়ে আসবো। ঢোকাও ঢোকাও, একটা একটা করে ঢুকে ফেলো। তুমি একটা, আমি একটা। নাও দাও, তার মধ্যে আমি দিয়ে ফেলেছি। তুমি দাও, তুমি দাও, দাও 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 দাও। আমি নিজের থেকে কুড়িয়ে নেবো, তুমি ওপর থেকে দাও, ওপর থেকে দাও, দাও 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 নাও দাও দাও। তুমি একটা, আমি একটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাও দাও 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 দাও। অন্যটা দাও, অন্যটা দাও। হ্যাঁ দাও। বা হাতটা দিয়ে বোতলটা ধরো। হুম, একটা করে নাও, একটা করে নাও, দুটো আঙুলের মধ্যে ধরো। একটা নাও, হ্যাঁ একটা, একটা একটা নাও, একটা নাও, দুটো যাবে না। হ্যাঁ নাও নাও, ঢুকিয়ে দাও। বেশ, আমার হাত থেকে নাও, ধরো, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢোকাও, ঢোকাও। এখানে তাকাও, তাকাও, এদিক ওদিক কিছু নেই। তুমি আমার হাত থেকে নিয়ে এগুলো ঢুকিয়ে দাও, ঢোকাও। ওটা আমি কুড়িয়ে আনবো, চিন্তা নেই। নাও, ধরো, বেশ, এটাও হয়ে গেছে। না, ওটা ওটা লাগাও, আমি লাগিয়ে দিচ্ছি এটা, মুখটা এটা লাগিয়ে, এগুলো বসিয়ে ফেলো। আমি ওটা কি হয়েছে, কি হয়েছে? না না, ওগুলো বসাও, বসাও, বসাও সোনা মা, বসিয়ে ফেলো। পা গুটিয়ে বসো মা, পা গুটিয়ে বসো।
পাটা গুটিয়ে বসো, পা গুটিয়ে বসো, পা গুটিয়ে বসো। আমি ওষুধ বার করতে এসেছি, ওষুধ খাওয়াতে হবে। তোমার ওষুধ খাওয়াতে হবে। ওটা ওইগুলো ওই করো, ওটা লাগিয়ে ফেলো। আমি ওষুধ নিয়ে যাচ্ছি তো, পা গুটিয়ে বসবে না? পাটা গুটিয়ে বসো, বাবু হয়ে বসো। ঠিক আছে, সরতে বলিনি, আমি বলছি পাটা মুড়িয়ে বসো। না বস। ওকে আগেই খাওয়ানো হয়ে গেছে বন্ধুরা, ওষুধের টাইম হয়ে গেছে, ওষুধটাও খাইনি এখনো। তুমি তখন বসাও, এটা হয়নি তো বাবা, জায়গায় বসাও। জলগুলো ওদিকে আছে। ওষুধটা নাও, হাতটা তোলো, মুখটা তোলো, একবার মুখটা তুলে চিবিয়ে নাও। বসো, ঠিক করে বসো। কোনটাও ঘর, ওর ঘর কোনটা? হ্যাঁ বসিয়ে দাও। এবার এখান থেকে নাও। এখন আর নেই, দশ মিনিট পর হবে। এখন এখন কাজ করে নাও। বসিয়ে দাও ঘর কোনটা, বসাও, তারপর নাও, নাও বসিয়ে দাও ঘর কোনটা, ব্যাস তারপর নাও, নাও নাও নাও। ওটার ঘর নয়।
বসিয়ে দাও। ঘর কোনটা, কোনটা ওর ঘর দেখো ঠিক করে দাও। তারপর তারপর না, সোজা করে নাও, ওপর নিচে হয়ে গেলে ঢুকবে না। কোনটা উপরে থাকবে, কোনটা উপরে থাকবে, এরকম যাবে। ওকে যেদিকেই দিবি ও সেদিকেই গাছ মিশছে।